হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার পেজটাতে ফলো দেননি, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আর সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো বন্ধুরা, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনারা হতাশ হয়ে যাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কেন নিয়ে যাচ্ছে। তো সে নিয়েই আপনাদের মাঝে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমত, ফেসবুক মামা আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু গণহারে দিয়েছে ছোট ছোট ইউজারদেরকে। তো মামা কিন্তু অবশ্যই যাচাই করেনি। তো এখন রিভিউতে রেখেছে প্রত্যেক পেজ যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এগুলো রিভিউ করে দেখছে যে তারা কী ধরনের কন্টেন্ট তৈরি করে। কন্টেন্ট মনিটাইজেশনের মূল উদ্দেশ্য এবং মূল ক্রাইটেরিয়া হচ্ছে বিভিন্ন নিয়মে বিভিন্নভাবে আপনি কন্টেন্ট তৈরি করবেন, বিভিন্নভাবে কাজ করতে হবে। যেমন স্টোরি আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও আপলোড করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু বেশিরভাগ আপনার লং ভিডিওর দিকে ফোকাস করেছে। আপনি যদি এইভাবে কাজ করে যান, ইনশাল্লাহ আপনি সেট আপটি ধরে রাখতে পারবেন। আর আপনি যদি একই ক্রাইটেরিয়া নিয়ে কাজ করেন, যেমন শুধু রিল ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি আপনার মনিটাইজেশন ধরে রাখতে পারবেন না। সুতরাং মনিটাইজেশন ধরে রাখতে হলে আপনাকে বিভিন্ন পদ্ধতিতে কাজ করতে হবে। আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, তার পাশাপাশি রিল ভিডিও আপলোড করতে হবে, তার পাশাপাশি ছবি পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে, স্টোরি দিতে হবে, মাস্ট বি স্টোরি দিতে হবে। কারণ স্টোরিতে কিন্তু অনেক এঙ্গেজমেন্ট তৈরি হয়। তো আপনারা এই ভুলটা কেন করছেন? আপনারা সব সময় দেখা যায় যে আপনারা রিল ভিডিওর দিকে ফোকাস করছেন। একটা ক্রাইটেরিয়া নিয়ে কাজ করলে কোনোভাবেই সেট আপ ধরে রাখা সম্ভব না। আর যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তারা দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। আপনারা যেভাবে কাজ করতেছিলেন, আপনারা ঠিক সেইভাবে কাজ করে যাবেন, আর আপনারা অবশ্যই সেট আপ পেয়ে যাবেন। এপ্রিল মাসে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে। তার জন্য আপনাদের কিছু কিছু ছোট ছোট শর্ত তারা দিয়েছে। শর্তগুলো হচ্ছে আপনি বিভিন্নভাবে কাজ করতে হবে বিভিন্ন জিনিস নিয়ে, যেমন ছবি পোস্ট করতে হবে, আবারও বলছি, স্টোরি আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও আপলোড করতে হবে। তার পাশাপাশি আপনাদের ছবি, ট্যাক্স এগুলা তো মাস্ট বি আপনারা পোস্ট করবেন, তাহলেই আপনাদের মনিটাইজেশনটা ধরে রাখতে সুবিধা হবে। আশা করি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে চলে আসব নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।